রমাদানের বিশেষত্ব কোথায়? রমাদানের বিশেষত্ব হল এই মাসে আমল করলে বেশি নেকি, বেশি সওয়াব পাওয়া যায়। বছরের বাকি এগারো মাসে যেসব ইবাদত আপনি হেলায় হারিয়েছেন তার ক্ষতিপূরণের এখনই সময়। আপনি এই রমাদানে যতটুকু কুরআন তেলাওয়াত করবেন, যত ওয়াক্ত সালাত আদায় করবেন, যতটুকু জিকির করবেন, তার সওয়াব অন্য যে কোনো মাসের চেয়ে বেশি হবে। আসলে এই মাসে ইবাদতের সওয়াব এত বেশি হবে যা আপনি আমি কেউই হিসাব করে শেষ করতে পারবো না। এজন্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে কুদসিতে বলেন, আল্লাহ বলেন, বনে আদমের সকল আমল তার নিজের জন্য, শুধু সিয়াম ছাড়া। নিশ্চয়ই তা আমার জন্য আর আমি এর প্রতিদান দেব। এত বেশি সওয়াব যে শুধু আল্লাহ তাআলাই তার হিসাব করতে পারেন। এমন পুরস্কার যা দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করেন। আর এই মাসে সওয়াবের পরিমাণ বাড়তেই থাকে যতক্ষণ না তা সর্বোচ্চ সীমায় পৌঁছে যায়, অর্থাৎ তিরাশি দশমিক তেত্রিশ বছরের সমান হয়ে যায় এক হাজার মাস। লাইলাতুল কদরের এক রাকাত সালাতের সওয়াব হবে তিরিশ হাজার রাত ধরে এই সালাত পড়ার সমান। একবার সুবহানাল্লাহ বললে সেটার সওয়াব হবে তিরিশ হাজার রাত ধরে সুবহানাল্লাহ বলার সওয়াবের সমান। জান্নাতুল ফিরদাউসের শিখরে পৌঁছানোর পথটি হলো আল্লাহর ইবাদতপূর্ণ পথ। এ পথে চলতে গিয়ে আপনাকে একের পর এক সমতল ভূমি, উপত্যকা আর পাহাড় পর্বত মাড়িয়ে এগিয়ে যেতে হবে। কারণ কারণ এই পথ যে দুঃখ, কষ্ট আর পরীক্ষা দিয়ে ঘেরা। ডানে বামে চোর ডাকাত দেখতে পাবেন। এই চোর ডাকাতগুলো আপনার পথ আগলে দাঁড়াবে। তারা আপনার টাকা পয়সা চায় না, তারা আপনার ধন সম্পদ কিংবা জীবনও কেড়ে নিতে চায় না, বরং তারা আপনার সবচেয়ে দামি জিনিসটি ছিনিয়ে নিতে চায়। তারা আপনার দিন, ইমান আর আপনার মূল্যবান সময়গুলো কেড়ে নিতে চায়। তাই সমস্ত বাধা বিপত্তি আর বিপদ সংকুল পথ মাড়িয়ে অনন্ত সুখের জান্নাতে সেই নিরাপদ গন্তব্যে পৌঁছতে হলে এই পথের পথিকের সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। কোন পথটা নিরাপদ, কোথায় চোর ডাকাত ওত পেতে আছে, কখন জোর কদমে হাঁটতে হবে আর কখন একটি নির্দিষ্ট বেগে এগিয়ে যেতে হবে, এসব বিষয়ে তার দিক নির্দেশনার দরকার আছে। রমাদান একটি বরকতময় মাস এবং পরিশ্রম করার উপযুক্ত সময়। আমাদের দায়িত্ব হল পরস্পরকে হকের পথে আহ্বান করা এবং ইবাদাত ও নেক আমল করতে উৎসাহিত করা। যদিও এটা আমাদের সারা বছরেরই দায়িত্ব, তবে রমাদানে এই দায়িত্বের গুরুত্ব অনেকখানি বেড়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরে বলেন, পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করে।
আল্লাহর পথে দাওয়াত দেওয়ার মহান দায়িত্ব থেকে কেউই মুক্ত নয়, আর কেউই দাওয়াত পাওয়ার ঊর্ধ্বেও নয়। রমাদান প্রধানত যে উদ্দেশ্য রহমত হিসেবে দেওয়া হয়েছে, অনেকেই সে উদ্দেশ্য থেকে পথচ্যুত হয়ে যায়। আল্লাহর নিকটবর্তী হওয়ার চেয়ে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাওয়াই অনেক জায়গায় রমাদানের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। আমাদেরকে রমাদানের মূল উদ্দেশ্য ভুলিয়ে দেওয়া হয়েছে। অনেকে কোনো ইবাদত না করেই রমাদান পার করে দেয়, অনেকেই শুধু ইবাদতে ব্যস্ত থাকে, আর অনেকে শুধু গুনাতেই ডুবে থাকে। খুব কম মানুষই সঠিক পথে অবিচল থাকে। যাবতীয় ফিতনা এড়িয়ে দ্রুত বেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হওয়ার দৌড়ে এগিয়ে যায় খুব অল্প কিছু সৌভাগ্যবান বান্দা। রমাদানে শয়তানকে শিকলবদ্ধ রাখা হয়, যে শয়তান আপনার গুনাহ করার একটি কারণ। গুনাহ করার অন্য আরেকটি কারণ হলো আপনার নফস। কিন্তু কেউ যদি রমাদানেও পাপ কাজে জড়িয়ে পড়ে, তাহলে বুঝতে হবে তার নফসুল আম্মারাহ বিসসুহ স্বয়ং শয়তানের চেয়েও খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দেয়। তাই নফসকে নিয়ন্ত্রণ ও পরাজিত করার এটাই সময়। শয়তান যেমন শিকলবদ্ধ আছে, আপনার খারাপ প্রবৃত্তিকেও তেমনিভাবে শিকলবদ্ধ করে ফেলুন। রমাদান হলো ইমানের জন্য শিফা বা ঔষধ। কারণ সময়ের সাথে সাথে ইমানের দুর্বলতা আসে। প্রতিবার কাপড় ধোয়া হয়, বারবার ধোয়ার ফলে কাপড় পুরনো হয়ে যেতে থাকে। একইভাবে ধাতুর জিনিস যেমন লোহা বাতাসে ফেলে রাখলে অক্সিডেশনের মাধ্যমে তার গায়ে মরিচা পড়ে যায়। তাবারানি গ্রন্থে আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাপড় যেভাবে পুরনো হয়ে যায় তেমনি তোমাদের অন্তরে ঈমানও পুরনো হয়ে যায়। তাই আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি তোমাদের অন্তরসমূহে ঈমানকে পুনরায় তাজা করে দেন। তাই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, তবে সে অনুযায়ী আপনাকে আমল করতে হবে। রমাদান আপনার অন্তরের ময়লা ছেড়ে দেয়। কাপড় সেলাই করার মতোই রমাদান ইমানকে নতুন তাজা করে দেয় আর আপনাকে নতুন উদ্যমে ইবাদতের জন্য উজ্জীবিত করে। রমাদান আমাদেরকে নফসের সাথে লড়াই করতে শেখায়। শয়তান যেভাবে শিকলবদ্ধ হয়ে পড়ে, সেভাবে নফসকেও বন্দী করার মাধ্যমে রমাদান আমাদের ইমানি প্রাণশক্তি সঞ্চার করে দেয়। এই রমাদানে পানাহার ও স্ত্রী সহবাসের মতো হালাল কাজ থেকে যদি আপনি বিরত থাকেন, তবে সারা বছরই যেসব কাজ হারাম থাকে তা থেকে বিরত থাকার জন্য রমাদান আপনাকে তৈরি হওয়ার সুযোগ করে দেয়। তাই এখনই সময়, আল্লাহর সাথে আপনার সম্পর্কটা মজবুত করে নিন। আর এই প্রক্রিয়া আপনাকেই শুরু করতে হবে। প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। এক হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, বান্দা আমাকে যেমন ভাবে আমি তেমনই। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সাথেই আছি।
আপনি আগে আল্লাহকে স্মরণ করবেন। আল্লাহ বলেছেন, সে যদি নিজে আমাকে স্মরণ করে আমি নিজে তাকে স্মরণ করি, আর সে যদি কোনো মজলিসে আমাকে স্মরণ করে তাহলে আমি এর চেয়ে উত্তম মজলিসে তাকে স্মরণ করি। সে আমার দিকে এক বিঘত অগ্রসর হলে আমি তার দিকে এক হাত অগ্রসর হই, আর সে আমার দিকে এক হাত অগ্রসর হলে আমি তার দিকে দুই হাত অগ্রসর হই। সে আমার দিকে হেঁটে আসলে আমি তার দিকে দৌড়ে যাই। সুতরাং আল্লাহর দিকে প্রথম কদমটা আপনাকে রাখতে হবে। তারপর আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দেবেন। কোরআনে এই ব্যাপারে বলা হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, অতএব তোমরা আমাকেই স্মরণ করো, আমিও তোমাদেরকেই স্মরণ করব। আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্কের প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। আর রমাদান হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য তার দিকে সেই কদম বাড়ানোর সবচেয়ে উপযুক্ত সময়। যেভাবে শীত আসলে আপনি গরম কাপড়ের ব্যবস্থা করেন, ফায়ার প্লেসের আগুনটাকে জ্বালিয়ে দেন, তেমনিভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য আপনার মনের আকাঙ্ক্ষাও উজ্জীবিত করতে হবে। আপনার হৃদয়ে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসাকেও আরও তীব্র করার চেষ্টা করুন, যাতে করে এই মাসে আপনি যে ইবাদত করবেন সেটা আপনার জন্য আনন্দের হয় এবং আপনি যেন ইবাদতকে উপভোগ করতে পারেন। আপনি যদি আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য আপনার হৃদয়কে উজ্জীবিত করতে না পারেন, তাহলে আপনার ইবাদত কখনোই উপভোগ্য হবে না। আমরা চাই না আপনি আল্লাহ তাআলা শুধু ইবাদতই করুন, বরং আমরা চাই আপনি এমন ইবাদত করুন যা আপনি উপভোগ করেন। যারা অনিচ্ছায় সাওম পালন করে তারা ফাসিক, তারা একরকম বাধ্য হয়েই এটা করে। আর যারা আল্লাহর জন্য সাওম পালন করে আনন্দ পায়, সাওমকে উপভোগ করে, তারাই আল্লাহর একনিষ্ঠ বান্দা। এই দুই শ্রেণীর সাওম পালনকারীর মাঝে পার্থক্য আছে। আল্লাহ তাআলা বলেন, তাদের কেউ কেউ নিজের প্রতি অত্যাচারী, কেউ মধ্যমপন্থা অবলম্বনকারী এবং তাদের মধ্যে কেউ কেউ আল্লাহর নির্দেশক্রমে কল্যাণের পথে এগিয়ে গেছে। কিছু বান্দা আছে যারা মধ্যম পর্যায়ের, আর কিছু বান্দা আছে যারা এ আয়াতে বর্ণিত তৃতীয় পর্যায়ের, আর তারাই সর্বোত্তম। তারা সাওম পালন করে এবং সাওম পালন করে আনন্দ পায়। এদেরকে বলা হচ্ছে সাবিকুন বিল খায়রাত, অর্থাৎ যারা তাদের ভালো কাজে অগ্রবর্তী থাকে। একদল লোক আছে যারা তারাবি সালাত আদায় করে, কিয়াম করে আর ভাবতে থাকে কখন ইমাম সাহেব সালাম ফেরাবেন। আর একদল লোক আছে যারা শুধু করার জন্যই করে, অর্থাৎ তারাবি পড়তে হয় তাই পড়ে, সাওম রাখতে হয় তাই রাখে। তাদের কাছে এগুলো শুধু কিছু সামাজিক নিয়ম নীতি অনুসরণ করার মতো। কিন্তু এদের বাইরেও এমন অনেক আল্লাহর বান্দারা আছে, সালাতের সময় যাদের হৃদয়গুলো এই অনুভূতি দ্বারা কম্পিত থাকে যে সে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে আছে। তারা সাওমকে উপভোগ করে, উপলব্ধি করে আল্লাহর প্রতি তাদের ভালোবাসার গভীরতা।
আল্লাহর জন্য তাদের কুরবানি, যদিও তাদের পেট ক্ষুধার জ্বালায় চৌচির হয়ে যায়, শরীরে একটু কষ্ট হলেও তাদের মন তো থাকে অন্য ধ্যানে, তাদের মন ব্যস্ত থাকে সাওম আর অন্য সকল ইবাদতের সৌন্দর্য অনুধাবনে। শরীরের কষ্ট নিয়েও তার হৃদয় হাসছে এই ভেবেছে এটা তাকে জাহান্নাম থেকে কত দূরে নিয়ে যাচ্ছে আর তাকে করে দিচ্ছে জান্নাতুল ফেরদাউসের কত কাছাকাছি। সে তার সালাতকে এহসানের পর্যায়ে নিয়ে যায়, দাঁড়িয়ে থাকে দীর্ঘক্ষণ, উপভোগ করে প্রতিটি রুকু সিজদা, কারণ তার এই কষ্ট করে দাঁড়িয়ে থাকা তাকে যে পুরস্কার এনে দেবে সে শুধু ওই পুরস্কারের চিন্তায় বিভোর থাকে। আর সেই পুরস্কার হচ্ছে এমন একটি প্রাসাদ যার ছাদ হলো আল্লাহর আরশ। সেই প্রাসাদের প্রতিবেশী হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আল্লাহর সন্তুষ্ট অর্জনে আপনার হৃদয়ে আকাঙ্ক্ষাকে বহুগুণে বাড়িয়ে দিন, যাতে আপনি আপনার ইবাদত উপভোগ করতে পারেন। যেন এই রমাদানে অতীতের সমস্ত গুনাহ মাফ করে আপনার রব আপনাকে তার জান্নাতে ঠাঁই করে দেন। আমিন ইয়া রব্বাল আলামিন।